রাত তখন প্রায় 2টো। শাওন একা বসে আছে তার গ্রাম্য বাড়ির বারান্দায়। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক শোনা যাচ্ছে। সে ঢাকা থেকে কিছুদিনের জন্য গ্রামে এসেছে দাদুর বাড়িতে। ছোটবেলায় দাদুর কাছ থেকে অনেক ভূতের গল্প শুনেছে, কিন্তু কখনো সত্যি কিছু দেখেনি। বাড়ির পাশে একটা পুরনো আমগাছ। গ্রামের মানুষ বলে ওখানে নাকি একটা আত্মা বাস করে। প্রায়ই রাতের বেলা কেউ সেখানে গেলে অদ্ভুত কাণ্ড ঘটে। শাওন এসব বিশ্বাস করে না, তাই একদিন ঠিক করল নিজেই যাচাই করবে। সেই রাতে একটা টর্চ হাতে নিয়ে শাওন আমগাছের দিকে এগিয়ে গেল। বাতাস থমথমে, চারপাশে কোনো শব্দ নেই। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। শাওন অনুভব করল যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই গাছের নিচে একটা সাদা ছায়ামূর্তি দেখা গেল। তার গা শিউরে উঠল। সে স্পষ্ট দেখতে পেল একটা মহিলা দাঁড়িয়ে আছে, শাড়ির আঁচল মাটিতে লুটিয়ে পড়েছে। মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। শাওন কিছু বলার আগেই সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। "আমার প্রতিশোধ চাই।" একটা ফিসফিসানো কণ্ঠস্বর বাতাসে ভেসে এল। শাওন আতঙ্কে পিছু হটতে শুরু করল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। হঠাৎ মনে পড়ে গেল দাদুর বলা গল্প, এই আত্মাটি নাকি বহু বছর আগে অন্যায়ের শিকার হয়েছিল। কেউ তাকে সাহায্য করতে পারেনি, তাই সে অভিশপ্ত হয়ে গেছে। "তুমি কি চাও?" শাওন কোনোভাবে জিজ্ঞেস করল। ছায়ামূর্তিটি তখন শাওনের সামনে এসে দাঁড়াল। "আমার মৃত্যুর ন্যায় বিচার চাই।" শাওন ভয় পেয়ে গেলেও সাহস করে বলল, "তুমি কে?" আত্মাটি কাঁদতে কাঁদতে বলল, "আমার নাম রূপা। অনেক বছর